আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমি আজকে যে সময়টাতে একটা ভিডিও আপলোড দিয়েছি সেটাতে আঠারোটি স্টক যেগুলো রানিং অবস্থায় আছে সেই রানিং অবস্থার আইটেমগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আঠারোটি স্টক, তার মধ্যে যে প্রত্যেকটা স্টকেরই হ্যাশট্যাগ দেওয়া আছে এখানে, বারাকা পতেঙ্গা থেকে শুরু করে লাফার্জ হোলসিম ব্যাট বিসি। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা ব্যাংকের ব্যাংক সেক্টর নিয়ে কিছু ইম্পর্টেন্ট যে শেয়ারগুলো সেগুলোর মধ্যে আমি আলোচনা করব। তার মধ্যে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ব্যাংক। সিটি ব্যাংক আছে, সাউথ ইস্ট ব্যাংক আছে, ঢাকা DhakaBank আছে, যমুনা ব্যাংক আছে, ওয়ান ব্যাংক আছে, আইএফআইসি আছে, islamibank আছে, BRACBank আছে, UttoraBank আছে। আমার এই যেই নয়টা ব্যাংক, এই নয়টা ব্যাংক খুবই ইম্পর্টেন্ট ব্যাংক যেগুলো সামনে ভালো হওয়ার মতন পজিশন আছে। এছাড়াও যে ব্যাংকগুলো আছে সেগুলো হতে পারে, বাট আমার যে চয়েস, আমার চয়েস থেকে নয়টা ব্যাংক আমি সিলেক্ট করেছি। সেই সিলেক্টেড নয়টা ব্যাংক আপনাদের সামনে আমি উপস্থাপন করব। সর্বপ্রথম চলে যাই আমি city bank, C I T Y, city ব্যাংকের বিষয়টা আমি দেখুন, আমি আপনাদেরকে সিটি ব্যাংক যখন একুশ বাইশ টাকা ছিল তখন আমি ফেসবুকে লাইভে আলোচনা করেছি, তখন যারা ছিলেন তারা জানেন অবশ্যই। এবং এইখান থেকে যখন এই যে ছাব্বিশ টাকার ঘরে, পঁচিশ ছাব্বিশ টাকার ঘরে গেছে, তখনই বলেছি আপনারা প্রফিট টেক করতে পারেন, এটা তেইশ টাকা দশ পয়সায় আসবে। দেখেন দীর্ঘ সময় হলেও সে তেইশ টাকা দশ দশ পয়সাটা ট্রেড করেছে এবং এমনকি তেইশ টাকা বরাবর ট্রেড করেছে। আমার যেটা ছিল যে তেইশ টাকা দশ পয়সা পর্যন্ত, সেই তেইশ টাকা দশ পয়সা এবং তেইশ টাকার ঘরটাই, এটা যদি বাইশ নব্বইও মারতো তাও কোনো সমস্যা ছিল না, ওইখানে আসবে। এবং এখান থেকে যে ঘুরবে সেটাও আমি বলেছি। তো এখন ঘুরবে বলতে যে এখনই ঘুরে যাবে বিষয়টা এমন না, ব্যাংকগুলোর কারেকশন শেষ। আমার কথাটা বোঝার চেষ্টা করুন, ব্যাংকগুলোর কারেকশন শেষ, এখন এখানে কিছুদিন কালেকশন করবে। এই কালেকশনটা শেষ করতে হয়তো পাঁচ দিন লাগতে পারে, সাত দিন লাগতে পারে, বা দুই তিন দিনও হতে পারে, বা আরো একটু বেশি সময় লাগতে পারে। কারেকশনটা কালেকশনটা যখন শেষ হবে তখন আবার রান করবে। আচ্ছা, এখন নেক্সট রানে কোথায় যাবে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। দেখুন এই শেয়ারটা কিন্তু খুবই স্ট্রং একটি শেয়ার সিটি ব্যাংক, এবং সিটি ব্যাংকে বিশাল বিশাল বিনিয়োগ ঢুকেছে, এটা আপনারা অনেকেই জানেন, ফরেন ইনভেস্টর ঢুকেছে। তো এখন নেক্সট টাইমে যেটা যাবে সেটা হচ্ছে এই আগের যে আপটা দিয়েছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, এই ছাব্বিশ নব্বই ইনশাল্লাহ এবার নেক্সট রাউন্ডে আমি আশা করছি যে এটা পার করবে। কারণ সেই সিমটমটা এই কারণেই দেখা দিচ্ছে, সেটাও বিশ্লেষণ করে বলি যে এই যে দেখেন এই সাপ্লাই জোনটা কভার করে সে উপরে গেছে, উপরে গিয়েও সেখানে একটা ডেলিভারি দিয়েছে, ঠিক আছে। এখন ওইখানে ডেলিভারি দেওয়ার পরে নেক্সট যে সাপ্লাই জোনটা, সেই সাপ্লাই জোনটা কোথায় আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা ভেরি প্রিভিয়াস সাইড, অনেক পিছনের সাইড। এই দেখেন এই জায়গাটা, এই যে দেখেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা টাচ কেন করেছে এইদিকের সাপ্লাই জোনটা। তো নেক্সট টাইম যখন আসবে, উঠবে, তখন কিন্তু সে এই জায়গাটাতে টাচ করবে, এই আঠাইশ টাকার ঘরটা, মানে সাতাইশ পঞ্চাশ আঠাইশ টাকার ঘরটা আরামসে পাবেন এখানে। মানে তেইশ টাকা থেকে পাঁচ টাকার একটা গ্যাপ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ, এই চার থেকে পাঁচ টাকার একটা গ্যাপ আপনাদেরকে সামনে সিটি ব্যাংক দিবে ইনশাল্লাহ, এতটুকু একটা কনফিডেন্স রেখে আপনাদেরকে বলছি। তারপরে আসেন নেক্সট রাউন্ডে আসেন, নেক্সট আইটেমে আসেন, সেটা হচ্ছে South East Bank, S O U T H, South East Bank. আপনারা আমার এই চ্যানেলের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন আইটেমগুলো পাবেন, ব্যাংক সেক্টর পাবেন, মিক্স পাবেন, টেক্সটাইল বা আদার্স যা পাবেন, এগুলো আমি ভাগে ভাগে এগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন দেখেন south east bank, south east ব্যাংকের যে জায়গাটা, এই দেখেন কালেকশন কমপ্লিট করে আসছে, এটা কিন্তু সিটি ব্যাংকের চেয়েও আগে মানে এগিয়ে আছে। কারণ কি, এই সাউথ ইস্ট ব্যাংকের ইপিএস আসছে ভালো এবং তার যেই সেলটা মানে একটা টানা উঠেছে, টানা উঠে এগারো টাকা দশ টাকা এগারো টাকা টাচ করেছে, বরাবর এগারো টাকা টাচ করেছে। এখন সে একটা ভালো কারেকশন দিয়েছে। দেখছেন আমার যেটা একটা প্রেডিকশন ছিল যে এই লেভেল থেকে নামবে না, এখান থেকেও একটু নাম নামছে, তাও আশি পয়সা পর্যন্ত নামছে। তো যাই হোক, এইদিকে একটা সাপোর্ট জোন ছিল নয় টাকার ঘরটা, যতক্ষণ পর্যন্ত আমার ইয়ে ছিল, প্রেডিকশন ছিল, ততক্ষণ পর্যন্ত ওই লেভেলেই ছিল। এরপরে গিয়ে একটু নিচে আসছে। তো এখন আবার খুব সুন্দর একটা ক্যান্ডেল করে উঠছে। এটা শেয়ার সংখ্যা কম অন্যান্য ব্যাংক থেকে এবং এটার পজিশনটা ভালো, এটা বেশ ভালো একটা অবস্থান নিয়েছে। এখন এইখান থেকে কোথায় যাবে দেখেন, এই ঘরটা যেটা, এটা কিন্তু এবার পার করে দিবে আমার যেটা ধারণা, সেই ধারণা থেকে আমি বলছি। এইবার যদি যায় সে এই জায়গাটা, এই যে বারো টাকা বিশ তিরিশ পয়সা থেকে আপনি হাইয়েস্ট যদি এটা টার্গেট রাখেন এই তেরো টাকা পর্যন্ত, তো আপনি অত দূর যাওয়া লাগবে না, আপনি বারো পঞ্চাশ বা বারো বারো পঞ্চাশ ষাটের দিকে আরামসে আপনি সেল করতে পারবেন, প্রফিট নিতে পারবেন। এটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক। এরপরে আসি আমি ঢাকা ব্যাংকে। এই বাইসেলগুলো আপনারা নিজ দায়িত্ব করবেন, জাস্ট আমার বর্তমান যে মার্কেট পরিস্থিতি সেই জায়গা থেকে আমি আলোচনা করছি। ঢাকা ব্যাংকটা কি সুন্দর দেখেন, একটা ভালো কারেকশন দিয়েছে, লোয়েস্ট কারেকশন নামিয়েছিল এগারো টাকা দশ পয়সা লোয়েস্ট, সেখান থেকে মাশাল্লাহ এটা একটা ভালো একটা এই কারেকশন কমপ্লিট করে একটা ভালো ইউটার্ন আসছে। এবং গতকালকে ইউটার্ন দিলেও গতকালকে সিগন্যাল দেয়নি, সিগন্যালটা আজকে ক্লিয়ার ভাবে দিয়েছে, আজকে ক্লিয়ার ভাবে দিয়েছে বারো টাকা দশ পয়সা, তার মানে এগারো টাকা দশ পয়সা থেকে বারো টাকা দশ পয়সা, এক টাকার একটা গ্যাপ দিয়েছে, বেশ ভালো একটা গ্যাপ আসছে। তো নেক্সট রাউন্ডে কোথায় যাবে সেটা হচ্ছে বিষয়। দেখেন এইদিকে একটা সেল জোন করেছে, এখানে একটা সেল জোন আছে, এই সেল জোনটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ ষাট পয়সা। এটা রোববারে হয়তো টান দিয়ে একটু স্লো হবে, রোববারে টান দিয়ে একটু স্লো হতে পারে। আবার যদি ভালো জানেন যে ঢাকা ব্যাংকের লেনদেন হিউজ পরিমাণে হয়েছে, তো আপনারা নেক্সট টাইমের টার্গেটটা এইদিকে এই চোদ্দ টাকা নব্বই পয়সার দিকে রাখতে পারেন। এবং এটা আরো যদি প্রিভিয়াস হিস্ট্রি দেখি, এই যে এইদিকে, হ্যাঁ এটাই এই দিকটা পার করতে হবে। বারো টাকা নব্বই পয়সা ক্রস করলে চোদ্দ নব্বই তো এমন একটা বেশি আমি শক্ত জায়গা দেখি না। হ্যাঁ আছে আছে আছে, এই যে তেরো চোদ্দ টাকার ঘরটার দিকে এই সাপ্লাই আসবে। এই সাপ্লাইটা এই চোদ্দ টাকা পঞ্চাশ টঞ্চাশের দিকে বা চোদ্দ চোদ্দ থেকে সাপ্লাইটা শুরু হবে। তো এদিকে বেশ চোদ্দ পঞ্চাশের দিকে বেশ সাপ্লাই আছে, ওই পর্যন্তই আপাতত ঢাকা ব্যাংকটার হিসাব আছে। তো বাকি যে এটা ঢাকা ব্যাংক দেখলাম, এরপরে যাই যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকে যমুনা ব্যাংকের মধ্যে এইটার দেখেন আজকে যমুনা ব্যাংক ভালো একটা গ্যাপ আসছে, এটা নামিয়েছিল উনিশ টাকা সত্তর পয়সা লোয়েস্ট, এবং এই যে দেখেন একদম সেম সিটি সিটি ব্যাংকের মতনই ওইখান পর্যন্ত আসছিল, এখান থেকে উঠেছিল বাইশ টাকা ঘরটা, বাইশ টাকা দশ পয়সা সম্ভবত, হ্যাঁ বাইশ টাকা দশ পয়সা। তো এখন উনিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত আসছে। একটা মারুবুজু ক্যান্ডেল করেছে, ছোটখাটো একটা মারুবুজু ক্যান্ডেল। এই ক্যান্ডেল থেকে এখন কোথায় যাবে এই বিষয়টা দেখছি, কোথায় সে যেতে পারে। তো এই দিকটা দেখি, প্রিভিয়াস দেখি আছে বেশ একটা ভালো, এই বাইশ বাইশ টাকার ঘরটা, এই বাইশ টাকার ঘরে এদিকে বেশ ভালো সাপ্লাই আছে, এদিকে যাবে, বাইশ টাকার ঘরটাতে যাবে। আচ্ছা এবার যমুনা ব্যাংকের পরে যাই আমরা ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকটাও বেশ ভলিউম, সবসময় টপ ওয়ান টু তে থাকে, ওয়ান টু থ্রিতে থাকে। ও এন ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংকের পজিশনটা, হ্যাঁ ওয়ান ব্যাংকের পজিশনটা আরো ভালো। একটা ক্যান্ডেলের যে সিস্টেম, আমার কিছু সিস্টেম ধরা পড়ে এখানে দেখেন হিস্টোগ্রামের বারটা হালকা হয়েছে, এদিকেও ক্যান্ডেলটা একটা ডোজি, নিচের ডোজিগুলো ভালো, নিচের ডোজিগুলো ভালো। দেখেন এই একটা ডোজি, এই একটা ডোজি, এই এই ডোজি টাইপ, এই এই টাইপের ক্যান্ডেলগুলো নিচের ক্যান্ডেল ডোজি ভালো, আবার উপরের ডোজি কিন্তু ভালো না। তো এখন এটা যদি উপরে উঠে এই আট টাকা আশি নব্বই, নয় টাকা, নয় টাকা বিশ পয়সা, এই দিকটা, এই দিকটা এখন ক্লোজ করতে হতে আট টাকা। হ্যাঁ এই এই ধাক্কাটা এর আগে পার করেছিল একবার, এই নয় টাকা দশ পয়সা পর্যন্ত গেছে। আশা করছি এবার এই, এই জোনটা সে পার করবে, এই জোনটা পার করবে। এবং ব্যাংকের বিষয়ে আরো বলি, একটু সময় নেবে, এখন যেগুলো প্লে হচ্ছে এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত আহ উঠবে না। তো নেক্সট রাউন্ডের যেটা আছে নয় টাকা ক্রস করলে কিন্তু উপরের দিকে ভালো গ্যাপ আছে, এটা দশ এগারো টাকার দিকে যাবে। ব্যাংকের শেয়ার জানেন ছোট ছোটখাটো শেয়ার, এগুলো ছোট প্রাইসে, কম প্রাইসের শেয়ার, বিগ ভলিউম কম প্রাইসের শেয়ার, এগুলো দুই তিন টাকা গ্যাপ হলে, এক দুই টাকা গ্যাপ হলে ভালো, মানে বেশ প্রফিট আসে। আপনি এক লাখ শেয়ার কিনলে এক, এক টাকা গ্যাপ হলে একটা এক লাখ টাকা পাচ্ছেন, এরকম অবস্থান আর কি। তো এরপরে আসি আমি ওয়ান ব্যাংকের পরে আইএফআইসি ব্যাংকটা। আইএফআইসি ব্যাংক আইএফআইসি ব্যাংক খুব সুন্দর একটা মানে প্যাটার্নে সে উঠানামা করে। দেখেন আইএফআইসি ব্যাংকটা বেশ কারেকশন হয়েছে, একদম লোয়েস্ট যে জায়গায়, এই জায়গায় আমি আশাও করি নাই, কিন্তু সেই জায়গাটাতেও টাচ করছে। এবং এই দেখেন এইটা আর এটা, এই ক্যান্ডেলের একদম পয়েন্ট দুইটা একই, এই দুইটা ক্যান্ডেলের পয়েন্ট একই, এখানে এই ছয় টাকা টাচ করেছে। যদিও সে দীর্ঘ কয়েকদিন যাবত এই যে ছয় বিশ তিরিশের দিকে ঘোরাঘুরি করছিল, আপনারা দেখছেন যে ক্লোজিংটা এদিকে ছিল এবং এই এই লেভেলটা তো বেশ কিছুদিন ক্লোজিং ছিল, কিন্তু শেষ মুহূর্তে মানে এটা ফাইনাল যে একটা সেল হওয়ার বা ওঠার আগে যে একটা চাপ দেওয়া, সেই চাপটাই দিয়ে এখন আস্তে হিস্টোগ্রামের বারটাও হালকা হচ্ছে, এদিকেও পজিটিভ, এদিকের ভলিউমটাও পজিটিভ, মানে ভলিউম কম হয়ে আস্তে আস্তে উঠতেছে। তো এখন এটার যে লক্ষণটা দেখেন, এটা এই জায়গাতে গিয়ে দুইবার তিনবার এক দুই তিন চার, চারবার হিট করে ব্যাক করেছে, চারবার হিট করে ব্যাক করেছে। এখন চারবার হিট করে ব্যাক করার কারণ হচ্ছে এই দেখেন এই জোনটা, এই যে এই দশ পয়সার জোনটা বেশ শক্ত জোন, এইটা ভাঙতে পারে নাই। তবে আমি এবার আশা করছি এইটা ভাঙবে। আর এইটা যদি ভাঙে আইএফআইসির গ্যাপটা কিন্তু বেশ ভালো গ্যাপ। এই ষাট টাকা দশ বিশ বিশ পয়সায় যদি বিশ থেকে তিরিশ পয়সা যদি ক্লোজ চলে আসে আইএফআইসি ব্যাংকের, তাহলে কিন্তু নেক্সট রাউন্ডে এটার ভালো একটা গ্যাপ, সেটা হচ্ছে এই নয় টাকা আশি নব্বই বা দশ টাকার ঘরটা, এই মানে ডেলিভারি পর্যন্ত আপনি দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত পাবেন আইএফআইসি ব্যাংকটা। আইএফআইসি ব্যাংকটার এই গ্যাপটা খুব ভালো। এরপরে আসেন আপনার islamibank. ইসলামী ব্যাংকটা তো জানেনই একটা বেশ ভালো গেম হয়। islamibank পাঁচই আগস্টের পরে একটা বড় ধরনের গেম হয়েছে। ইসলামী ব্যাংকটা দেখেন এখনো পর্যন্ত ডাউন ট্রেন্ড, এটা আরেকটু নামবে। ইসলামী ব্যাংকটা কোথায় নামবে সেটাও আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, এখনো পর্যন্ত আসে নাই, চৌচল্লিশ ষাট আছে, এটা আরো এক টাকা এক টাকা দশ বিশ পয়সা পর্যন্ত নামবে। বিয়াল্লিশ নব তেতাল্লিশ চল্লিশ পঞ্চাশ, আপনি এই জায়গাটা হিসাব করে রাখেন তেতাল্লিশ টাকা বিশ পয়সা, এই তেতাল্লিশ বিশ থেকে তেতাল্লিশ পঞ্চাশের ভিতরে আসলে এই শেয়ারটা তারপরে আবার গিয়ে উঠবে। তো তেতাল্লিশ বিশ তিরিশে আসলে আপনারা এন্ট্রি দিতে পারেন। আর সেল টার্গেট যেটা হবে সেটা হচ্ছে নেক্সট রাউন্ডের সেল টার্গেটটা আপনি এই লেভেলটা, এই যে একান্ন থেকে তিপ্পান্ন, কারণ এই শেয়ারটা নিয়েও ভালো একটা প্লে হয়, একান্ন থেকে তিপ্পান্ন সত্তর টত্তর এই এই লেভেলটাতে আপনারা একান্ন থেকে তিপ্পান্ন এই লেভেলের মধ্যে আপনাকে প্রফিট টেকিং এর জায়গা দিবে, সুযোগ দিবে, এখানে আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে আসেন ব্র্যাক ব্যাংকটা।
ব্র্যাক ব্যাংকটা জানেন যে মার্কেটে বেশ ভালো লিড দিয়েছে এবং ব্র্যাক ব্যাংকটার একটা কারেকশন হওয়ার দরকার ছিল, সেটাও হয়েছে। এখনো পর্যন্ত সিগন্যাল কারেকশনেরই আছে, কিন্তু ব্র্যাক ব্যাংকের বায়ার সেলার খুবই স্ট্রং। বায়ার সেলার এগুলা ফরেন ইনভেস্ট ঢুকছে ঢুকেছে তো, যার কারণে এখানের যে বায়ার সেলার, আমি এটা ব্র্যাক ব্যাংক শুরু থেকে এদিকে কারেকশনের হিসাব ছিল দেয়নি, এদিকে ছিল দেয়নি, এটা মার্কেট প্যাটার্নের সাথে সাথে কাজগুলো করছে। এখানেও একটা কারেকশনের প্রয়োজন ছিল, সেখানেও একই জায়গা রাখছে, দেয়নি বলতে সে প্রাইসকে ফল করতেও দেয়নি এবং আরএসআইটাও কারেকশন করে ফেলেছে। তো আরএসআই এখন পঁয়ষট্টি আছে, এটা আরেকটু কারেকশন হবে এই বা এই মুহূর্তে। এই ক্যান্ডেল এইটা যেটা করেছে, এই ক্যান্ডেলটাতে সিগন্যাল দিচ্ছে, যেহেতু আপের সাইড, তো আপনি এখন এখানে যদি আসে, এটার বায়ার সেলার স্ট্রং এর কারণে এটা বলা মুশকিল হয়ে যায়, বুঝছেন? এই হচ্ছে বিষয় এখানে। তারপরেও যদি আপনি আহ চৌষট্টি সত্তর একটা ধরেন, আর একটা ধরেন এই জায়গাটা তেষট্টি পঞ্চাশ আশি এই জায়গাটা, এরপরে গিয়ে সে উপরে কোথায় যাবে সেটা আপনাদেরকে বলি। এই শেয়ারটা টুডে টুমোরো নেক্সট রাউন্ডে যখন ব্যাংকের প্লে আসবে, এই শেয়ারটা আপনারা এই দিকে টার্গেট করতে পারেন। এটা অনেক প্রিভিয়াস হিসাব, অনেক প্রিভিয়াস হিসাব, কারণ সে হায়ার হাই করে উঠেছে তো এই যে এইদিকে। এখন দেখেন এ নেক্সট রাউন্ডে যখন উঠবে, এই এইখানে একটা আশিতে একটা ধাক্কা খাবে, আশি থেকে অষ্টআশি পর্যন্ত সে এখানে যাবে। এই জায়গাটা আপনারা নিশ্চিত থাকেন, এটা নেক্সট টাইমে যখন প্লে আসবে, ব্যাংকের প্লে আসে, এ ব্র্যাক ব্যাংক যাবে। ওই ধরনের একটা লক্ষণ বেশ ভালোই দেখছি আমি। আচ্ছা, লাস্ট যেটা আছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংক দিয়ে আপনাদেরকে এই ব্যাংক সেক্টরের যে গুরুত্বপূর্ণ নয়টি স্টক, এই নয়টি স্টকের বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। শেষটা দিয়ে, সেটা হচ্ছে উত্তরা ব্যাংক। আপনাদেরকে আমি বেশ আগ থেকে বলেছি যে এটা একুশ টাকার নিচে নামবে না। আপনাদেরকে আমি বারবার বলেছি, যখন ব্যাংকিং সেক্টরের নিয়ে আলোচনা করছিলাম বারবার বলেছি উত্তরা ব্যাংক একুশ টাকার নিচে নামবে না। দেখেন এইখান থেকে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত সে একুশ টাকা থেকে একবার উঠেছে, আবার নেমেছে, আবার উঠেছে, আবার নেমেছে। এটা যখন ডিভিডেন্ড ঘোষণা করেছিল তখন কিন্তু পঁচিশ টাকার ঘরটাতে থেকেই দিয়েছিল। ওর স্টকটা অ্যাডজাস্টের পরে এই জায়গায় চলে আসছিল, এই যে উনিশ টাকার ঘরে আসছে। এই উনিশ টাকা থেকে সে একুশ টাকার ঘরে, একুশ থেকে বাইশ টাকা পর্যন্ত, বাইশ ষাট পর্যন্ত উঠেছে। তো এখন এবার আরেকটু সময় নেবে, এই ক্যান্ডেলটার কারণে বোঝা যায়, তবে প্রাইস ফল করবে না, যে জায়গায় আছে প্রাইস ফল করবে না। এবার যদি নেক্সট রাউন্ডে উঠে আপনারা এই জায়গাটা পাবেন, এই পঁচিশ চব্বিশ আশি থেকে এই পঁচিশ আশি ছাব্বিশ। ইভেন আমার এই ব্রাক উত্তরা ব্যাংকের একটা হিস্ট্রি বলি, আমি এক সময় কোনো এক সময় বত্রিশ টাকা করে শেয়ারটা কিনেছিলাম। এই বত্রিশ টাকা থেকে সে নামতে নামতে তেইশ টাকা পর্যন্ত আসছিল। এটা অনেক আগে, প্রিভিয়াস অনেক, প্রায় সম্ভবত চোদ্দ পনেরো সালের দিকে বা ষোলো, আমি প্রায় তখন বিগ কোয়ান্টিটি কিনেছিলাম, প্রায় ষাট সত্তর হাজার শেয়ারের মতন আমার ছিল। বত্রিশ টাকা করে কিনেছিলাম। কেনার পরে সেই শেয়ারটা আসছিল তেইশ টাকার ঘরে। তেইশ টাকার ঘর থেকে প্রায় ছয় সাত মাস পরে ছয় সাত মাস পরে সে পঁয়ত্রিশ নব্বই ছত্রিশে যখন গেছে, আমি পঁয়ত্রিশ নব্বইতে সেল বসিয়েছি, আমার যাওয়ার পরেও ছত্রিশ পঞ্চাশ পর্যন্ত গেছে। আমার যে ক্যালকুলেশন ছিল আমি পঁয়ত্রিশ নব্বইতে বিক্রি করেছি, এরপরে ছত্রিশ পঞ্চাশ ষাট পর্যন্ত গিয়ে দুই তিন দিন থেকে পরে আবার শেয়ারটা পড়ে গেছে। তো এ হচ্ছে উত্তরা ব্যাংকের আমার একটা প্রিভিয়াস হিস্ট্রি। আমি যেসব শেয়ারগুলো ট্রেড করি তো সে শেয়ারগুলো আমি আমার সবসময় মনে থাকে, আজীবনে মনে থাকে। আমার একসময় পদ্মা অয়েল করেছি, এসিআই করেছি, একদম বটম বটমে আমি ট্রেড করেছি। হয়তো তখন এতটা বিশ্লেষণ বুঝিনি, এতটা ধৈর্যও ছিল না, যার কারণে তাদের বিগ গেমগুলো আমার ছিল। আপনার এটা বিকন ফার্মা আমার চোদ্দ টাকা সত্তর পয়সা করে প্রায় সত্তর আশি হাজার শেয়ার ছিল। আমি সাত মাস পরে আমি বিশ টাকায় বিক্রি করেছি, সেই শেয়ার চারশো টাকাও ঘুরে আসছে। তো কিসমতে যতটুকু ছিল আলহামদুলিল্লাহ ওইভাবেই নিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের রিকোয়ারমেন্টের যে শেয়ারগুলো আছে সেগুলো নিয়ে একটা আপলোড দেব, সেগুলো ফান্ডামেন্টাল কিছু শেয়ার আছে সেগুলো নিয়ে আপলোড দেব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।